দেখুন চারিদিকে প্রায় কুয়াশাচ্ছন্ন, আরও ছিল কুয়াশা, আস্তে আস্তে কেটে যাচ্ছে। তারপরে এই সাইডটা দেখুন, আমি এই সাইডটা দেখাবো। দেখুন ধুমার মতো কুয়াশা, ধুমার মতো কুয়াশা হওয়ার পরেও অনেক সুন্দর লাগছে পরিবেশটা আমার কাছে, শীতকাল যেহেতু। দেখুন এখানে দেখুন, আমি একটু জুম করি, এই দেখুন কুয়াশা। তো এই জিনিসগুলো আমরা বিশেষ করে যখন সাজেক ট্যুর দিই তখন দেখা যাচ্ছে মেঘালয়ের ওদিকে এই রকমটা অবস্থা থাকে বিশেষ করে। হ্যাঁ, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, তারপরে আপনার মেঘ একদম কাছে আসে। তো এই জিনিসটাই আপনাদেরকে বলতে চাচ্ছি। দেখুন যে সেরকম একটা পরিবেশই আমাদের, আমার কাছে মনে হচ্ছে যে সেরকমই একটা পরিবেশ এখন। তো ভালো থাকবেন অবশ্যই, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।